Hello viewers, Pradip Bhattacharya মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। যে টপিকস নিয়ে আজ আলোচনা করব তা হলো ধর্মের ইংরেজি রিলিজিয়ান নহে, কোনো বস্তু বা মানুষের অথবা প্রাণীর ধর্ম বলতে বোঝায় তার গুণাবলী বা স্বরূপ। আমরা ধর্ম নিয়ে প্রতিনিয়ত যে বাকবিতণ্ডায় লিপ্ত হই, এই আলোচনার মাধ্যমে ধর্মের প্রকৃত অর্থ আপনারা বুঝতে পারবেন বলে আশা করি। ব্যাকগ্রাউন্ডে আলোচনাটা করব, তার সাথে থাকছে অপূর্ব ভিডিও। আশা করি আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন। ইংরেজি ভাষার অভিধানে ধর্মের ইংরেজি অনুবাদ রিলিজিয়ান একটা মারাত্মক ভুল। সাহেবেরা আমাদের দেশে এসে আমাদের বহু ইংরেজি অনুবাদ করেছেন, তাতে যেমন উপকার হয়েছে তেমনি অপকারও কম হয়নি। একটা বড় ক্ষতি হলো ধর্মের ইংরেজি অনুবাদ রিলিজিয়ান। ইংরেজি মারফত বাংলা সাহিত্য ইত্যাদি যারা বোঝাতে চান, ধর্মকে রিলিজিয়ান ভেবে তারা একটা বিরাট ভুল করেছেন। কতখানি যে ভুল করেন তা বলার নয়, আলোচনাটা করতে করতে ব্যক্ত করা হবে। যদি বলি যে জলের ধর্ম তৃষ্ণা নিবারণ করা, আগুনের ধর্ম দহন করা, তাহলে কি বুঝলাম বলতে পারছেন? এখন ইংরেজি করুন, the religion of water is to quench thirst.
Religion of fire is to burn. এখন দেখুন ইংরেজিওয়ালারা ঠিক করেছেন কিনা। অগ্নির ধর্ম দগ্ধ করা কথাটা কিন্তু ভুল হল না, কিন্তু আপনি যত বড়ই ইংরেজিওয়ালা হন না কেন ঠিক করে বলতে পারবেন না যে এ কথার ইংরেজি কি হলে ঠিক হয়। এক কথায় ধর্ম শব্দটা ইংরেজি ভাষায় অনুবাদযোগ্য নহে। কোনো বস্তুর ধর্ম বলতে সে বস্তুর স্বভাব বা স্বরূপ বোঝায়। অগ্নির ধর্ম দগ্ধ করা, এ কথায় কি বোঝায়? দগ্ধ করাই অগ্নির স্বভাব, তার কাজই দগ্ধ করা। দগ্ধ না করলে সে নেই, এটাই তার ধর্ম। আগুন জ্বলছে, কাঠ ফুরিয়ে গেল দেখে আপনি আগুনকে বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আমি বাজার থেকে কাঠ নিয়ে আসি। আপনি ফিরে এসে দেখেন আগুন চলে গেছে, দগ্ধ করার বস্তু নেই, সুতরাং আগুনও নেই। তার কাজই দগ্ধ করা, এটাই তার স্বভাব, এটাই তার স্বরূপ। ইংরেজিতে একে বলে এসেন্সিয়াল প্রপার্টি বা ইনহেরেন্ট কোয়ালিটি ইত্যাদি। অর্থাৎ যেটা না থাকলে সে থাকে না, সেটাই তার ধর্ম। যে জিনিসটা না থাকলে বস্তুটাই থাকে না, মোটামুটি সেটাই তার ধর্ম। এটাই হলো ধর্মের আক্ষরিক ব্যাখ্যা। এ সংসারে সকল বস্তুরই একটা ধর্ম আছে। সূর্যের একটা ধর্ম আছে, সে আলো দেয়, তাপ দেয়। বাতাসের একটা ধর্ম আছে, সে প্রবাহিত হয় এবং আমাদের শ্বাস প্রশ্বাসের ক্রিয়া করে। মেঘের ধর্ম আছে, সে বর্ষণ করে। এমনকি একটা পরমাণুরও একটা ধর্ম আছে। একটা হাইড্রোজেন পরমাণুর ধর্ম আছে, একটা অক্সিজেন পরমাণুর ধর্ম আছে। এমন একটা বস্তু নেই যার ধর্ম নেই। বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় প্রপার্টি। ধর্ম ছাড়া কোনো বস্তু নেই। এখন আপনি ধর্ম মানেন আর নাই মানেন, ধর্ম বাদ দিলে কোনো জিনিসেরই অস্তিত্ব থাকতে পারে না। ধর্ম আছে বলেই কুকুর কুকুরের মতো, বিড়াল বিড়ালের মতো, বিড়াল তার ধর্ম পালন করে, বৃক্ষলতা তাদের ধর্ম পালন করে এবং ধর্ম পালন করে বলেই তারা আছে, না হলে তারা থাকে না। সংসারে যাবতীয় বস্তুর এবং সমষ্টিযুক্ত বস্তুর একটি বিশেষ প্রকারের স্বভাব আছে এবং যার যে স্বভাব সেটিই তার ধর্ম। ধর্ম কি তা মোটামুটি বলা হলো। এবারে বলবো মানব ধর্ম। যদি জল নিয়ে বলতাম তাহলে জলের ধর্ম বলা হতো। যদি প্রাণীতত্ত্ব নিয়ে বলতাম তাহলে প্রাণীর ধর্ম নিয়ে আলোচনা করতাম। মানুষের প্রসঙ্গ হচ্ছে, তাই মানুষের ধর্ম কি তা বলার চেষ্টা করি। যেসব গুণ থাকলে মানুষকে মানুষ বলা হয় এবং যা না থাকলে মানুষ বলা চলে না, যা চলে গেলে সে আর মানুষ থাকে না, সেটাই মানুষের ধর্ম। যে গুণ বা গুণের সমষ্টি থাকলে মানুষকে মানুষ বলা চলে, বলা উচিত, তা কি খুব সাংঘাতিক কিছু না, সেটার নাম মনুষ্যত্ব। জলের যেমন জলত্ব থাকবে, অগ্নির অগ্নিত্ব থাকবে, তেমনি মানুষেরও থাকা দরকার মনুষ্যত্ব। মনুষ্যত্ববিহীন মানুষে আর পশুতে কোনো পার্থক্য নেই। শুধু খাই দাই ঘুমাই আর বংশ বৃদ্ধি করি, এ তো পশুতেও করে। তাহলে তো মানুষ আর পশুতে মৌলিকগত কোনো পার্থক্য নেই। মানুষের মনুষ্যত্ব না থাকলে মানুষ চুরি করবে, মিথ্যা কথা বলবে, অপরকে হিংসা করবে, পরের ক্ষতি করবে। অতএব আমাদের সকলেরই জানা দরকার মনুষ্যত্বের গুণাবলীগুলা কি কি। মনুষ্যত্বের পাঁচটি প্রধান গুণাবলীগুলা হলো চুরি না করা, ভিতরে বাহিরে পবিত্র থাকা, হিংসা না করা, সংযমী হওয়া এবং সত্যাশ্রয়ী হওয়া। এগুলো অর্জন করা খুব সাংঘাতিক কষ্টসাধ্য বিষয় নয়। এই পাঁচটি গুণাবলীর একটিও যদি আপনার ভিতরে অনুপস্থিত থাকে, কোনো অবস্থাতেই আপনাকে মানুষ বলা যাবে না। এই পাঁচটি গুণাবলীর সমন্বিতভাবেই হলো আপনার ধর্ম, মানুষের ধর্ম। তাহলে আমরা প্রচলিত ধর্মগুলাকে কি বলবো? যেমন হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম। এগুলো হলো ঈশ্বর উপাসনার মত বা পথ। দুঃখজনকভাবে এই মত বা পথই হয়ে গেছে মানুষের মৌলিক ধর্ম, যার কারণে ধর্মে ধর্মে বিভেদ চলে। তাই সকলেরই কাম্য হওয়া উচিত মনুষ্যত্বের গুণাবলীগুলা অর্জন করে প্রকৃত মানুষ হওয়া। দুঃখজনকভাবে প্রাতিষ্ঠানিক ধর্মগুলাকেই প্রকৃতভাবে মূল্যায়ন করা হয়, তাই মানুষের মনুষ্যত্বটা বৃদ্ধি হয় না, মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে না। আশা করি আমি বোঝাতে সক্ষম হলাম ধর্ম এবং মানব ধর্মের আক্ষরিক সংজ্ঞা। সকলকে বিনীত অনুরোধ করব, যে যেই ক্ষেত্রেই কাজ করেন সবার ভিতরে এই মনুষ্যত্বের লেসনটা দিতে চেষ্টা করবেন। প্রাতিষ্ঠানিক ধর্ম শেখান বা না শেখান, মনুষ্যত্বটা অবশ্যই সকলকে শেখাতে হবে। সকলে ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।